আবু তালহা, স্বয়ং আল্লাহ তোমাদের এই দৃশ্য দেখে হেসেছেন। তো আল্লাহ তাআলা নিজেই হেসেছেন। সূরা হাশরের 9 নম্বর আয়াতে আয়াতটাকে নাজিল করেছেন। আল্লাহ তাআলা নিজে হেসেছেন যে এরা স্বামী স্ত্রী দেখেন মেহমানকে খুশি করার জন্য নিজে না খেয়ে সন্তানদেরকে না খাইয়ে আল্লাহ রসুলের মেহমানকে প্রতৃপ্ত করেছে। খান, এবার দুজনেই খেতে আছে। আপনার মেজবান আবু তালহা কিন্তু আপনার খাচ্ছে না, শুধুমাত্র মুখখানটাকে নড়াচ্ছেন, এম এম করে নড়াচ্ছেন। আর এদিকে আপনার মেহমান ঠিক খাবার খেতে আছে, পরিপূর্ণ করে খেল। মেহমানকে এত সম্মান দিল, মেহমান বলছে আলহামদুলিল্লাহ আমি পরিতৃপ্ত হয়ে গেছি, আমার খাবারতে পেট ভরে গেছে। কিন্তু হাই পুরা কপাল, হয়তো মাত্র দুটা রুটি হয়েছে, আর কোনো রুটি নাই। এ তো একটা মানুষের খাবার, আমি কি করে খাবো? এই জন্য বিবিকে বলছে, বিবি রে, যখন আমরা খেতে বসবো, খেতে যখন বসবো রে, তখন চেরাগটা টিপ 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 করে জ্বলবে। আর টিপ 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 যখন জ্বলবে, তখন চেরাগটা ওই আপনার একটু আলো বাড়াতে বাহানা টাল বাহানা করতে গিয়ে, একটু অভিনয় করতে গিয়ে একদম নিভিয়ে দেবে, আর ধরাবার কোনো কৌশল থাকবে না। তখন তাই সে কি করলো, মেহমান বসলো খেতে, মেজবান উঠে আপনার খেতে বসলো। এমন সময় বিবি একটা নাটক করলেন, অভিনয় করলেন, আজকে মেহমানকে খুশি করতে হবে। এই জন্য সে আস্তে করে চেরাকের কাছে গেল, প্রদীপের কাছে গেল, আস্তে আস্তে করে নিমিয়ে দিল। এবার বলছেন খান। এবার দুজনেই খেতে আছে। আপনার মেজবান আবু তালহা কিন্তু আপনার খাচ্ছে না, শুধুমাত্র মুখখানটাকে নড়াচ্ছেন, এম এম করে নড়াচ্ছেন। আর এদিকে আপনার মেহমান ঠিক খাবার খেতে আছে, পরিপূর্ণ করে খেল। মেহমানকে এত সম্মান দিল, মেহমান বলছে আলহামদুলিল্লাহ আমি পরিতৃপ্ত হয়ে গেছি, আমার খাবারতে পেট ভরে গেছে। বাড়তে খাবার নাই। আর আজকালকার তো খালি ভাবতে হয় যে বাড়িতে নিয়ে যাবো, বিবি কি বলবে রে। এরকম হচ্ছে। মসজিদে যখন থাকতাম তো খুব টেনশনে থাকতাম, কাকে পাঠাবো মেজবান, কাকে পাঠাবো, এই লোকটা এসছে তো কার বাড়ি পাঠাবো, চিন্তায়। ওকে বলছি নিয়ে যান, বলছে কে জানে যে খেতে দিবে কি না দিবে। মানে আগেকার মেয়ের পার্থক্য, আগেকার মেয়েরা কি হতো, বলতো যে আমি খাওয়াবো, আসুক ফকির মিসকিন। আমার মায়ের কথা বলি, আমার মা এখনো যদি কোনো ফকির মিসকিন পায় তো বাড়িতে যদি থাকে আর যদি বলে যে খাবো, কিংবা নিজে থেকে বলতো যে আজকে দুপুরে এসো খেয়ে চলে যাও, এতে কোনো দ্বিধাবোধ করতো না। যে মা এখনো নিজে, আমরা হয়তো গ্যাস মানে ব্যবহার করছি, গ্যাস চুলা ব্যবহার করছি, এখনো আগেকার যেগুলো মা বুড়িমা আছে দেখবেন, ওরা চুলা দিয়ে কত কষ্ট করে ফু দিয়ে ধোঁয়া উড়িয়ে কত কষ্ট করে রান্না করে ফকির মিসকিনকে খাওয়াচ্ছে। আর এখনকার মেয়েরা হয়ে গেছে মডার্ন, খাওয়াবে না। ভাত রাঁধছে তোদের মেপে মেপে দে এই দুটা করে, যাতে কেউ এলে না জুটে।
কিন্তু আগেকার মা বোন এরকম ছিল না। আরে একটা হাঁড়িতে চুলো জ্বালিয়েছে, সম্পূর্ণ ভাত ভর্তি করে রান্না করেছে, একজন দুইজন চারজন করে খেয়েছে, এতে কোনো ক্ষতি হয়নি। আর আজকালকার মেয়েরা খাবার ফকির মিসকিন। আর কথাটা আছে, যেমন পাটের শাক তেমন লাকড়ি। পাটের শাকের লাকড়ি কেমন লাগে? পাটখুড়িতে করো না আপনাদের এদিকে পাটের শাকের লাড়ে? যেমন পাটের শাক তেমন লাকড়ি, যেমন খুঁটা তেমন খুঁট বেড়ায়। তো স্বামীও যেমন বিবিও তেমন। আগে বিবির পারমিশন নিচ্ছে তারপরে নিয়ে যাচ্ছে। কিন্তু না, দেখেন আবু তালহার জীবনীটা আপনি ভালো করে লক্ষ্য করুন, একবার ভালো করে তাকান, ভালো কর্ম কাকে বলা হয়। এই কর্মটা এমনই কর্ম, বিশ্বনবীর কাছে সকালে আবু তালহাকে বলছেন, আবু তালহা, স্বয়ং আল্লাহ তোমাদের এই দৃশ্য দেখে হেসেছেন। তো আল্লাহ তাআলা নিজেই হেসেছেন। সূরা হাশরের 9 নম্বর আয়াতে আয়াতটাকে নাজিল করেছেন। আল্লাহ তাআলা নিজে হেসেছেন যে এরা স্বামী স্ত্রী দেখেন মেহমানকে খুশি করার জন্য নিজে না খেয়ে সন্তানদেরকে না খাইয়ে আল্লাহ রসুলের মেহমানকে প্রতৃপ্ত করেছে। ভালো কর্ম, ভালো কর্ম আপনি করেছেন, করেননি, কিছু করেন, ভালো কর্ম করবেন তো ভালো কর্মের আপনি ফলাফল পাবেন। আল্লাহ বলছেন যারা দুনিয়াতে করবেন পারবেন। এবার আল্লাহ কি বলছেন? فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আল্লাহ তাআলা বলছেন তোমরা দুনিয়াতে যে অনুপরিমাণ নেকিটা করবে, বিন্দু পরিমাণ যদি তোমরা নেকিটা করো ওটা তোমরা দেখতে পাবে। দুনিয়াতে যদি বিন্দু পরিমাণ তুমি পাপ করো রে, ওটাও তোমরা দেখতে পাবে, কোনো কিছু লুকায়িত থাকবে না। অনেক সময় আমরা মনে করি অক্সিজেন আমরাকে দেখতে পাই না, তো কণা কণা কেমন কেমন, যাতে আপনাদের এই দিকে উত্তর দিনাজপুরের দিকে টিনের কিন্তু বাড়ি আছে অনেক জায়গায়, টিনের যখন ছোট ছোট ফুটা থাকে ওগুলো যখন বের হয় দেখবেন আপনার সূর্যের রশ্মি আসে, তার মিডিলে দেখবেন অনেক কণা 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 দেখা যায়। এমনকি রাত্রে যখন লাইট মারবেন তো লাইট যখন মারবেন, লাইটটাকে যদি আপনি এইভাবে হিলান দেখবেন অনেক কিছু উড়ার চেষ্টা করে, বিন্দু বিন্দু কণা পরিমাণ দেখা যায়। আল্লাহ তাআলা বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে আপনি কিনা অনুপরিমাণ যদি সে কোনো বান্দা বান্দি ভালো কাজ করে থাকে ওটা বিচারের মাঠে কিয়ামতের দিন সে দেখতে পাবে। আর অনুকণা পরিমাণ যদি সে পাপ করে অন্যায় করে ওটাও সেই দিন সে দেখতে পাবে।
ভালো কাজ করেন, সৎকর্ম দুনিয়াতে যেমন করবেন তেমন পাবেন, ওটা পরে বলবো, তাকে দু একটা হাদিস বলে নি। ভালো কর্ম আপনি দুনিয়াতে কেমন করবেন, কি করেছেন আপনি? আপনি বিপদে পড়েছেন, ধরেন কোনো কাজে বিপদে পড়েছেন, তো আপনি এরকম বলতে পারবেন আল্লাহকে যে আল্লাহ আমি বিপদে পড়েছি তো উমুক কাজটা ভালো করেছি, তো উমুকের কাজের বিনিময়ে আল্লাহ আমার কাজটা সহজ করে যাও, করে দাও। এরকম আপনি কোনোদিন করেছেন? ভালো কাজ, ভালো কাজ। পাশের বাড়ির কেমন করে বারোটা বাজাবো ওই চিন্তায় আপনি আছেন নাকি? পাশের বাড়ি যে আছে ও বলছে কেমন করে সুখে ভাতে খাচ্ছি ওটা তো দেখবো, লাস্টের বেলা কখনো পানি চালিয়ে দিছে? হ্যাঁ, রাস্তাতে চালাই না এরকম, এরকম তো আছে, রাস্তাতে যেতে যেতে পানি চালাচ্ছে। আপনার এদিকে না, এদিকে আপনাদের মা বোন আপনারা সব ভালো। আমাদের মুর্শিদাবাদের রাস্তাতে চলে যেতে কে পানি ফেললি রে, কে জানি কে ফেললে, মানে এই এখনো হাঁটতে দিবে না, আকাম করবে ওর। তা আপনি জীবনে তো ভালো কাজ করেননি, ভালো কাজ করতে শিখুন। এবার কেমন ভালো কাজ? বুখারীর হাদিস, রাবি হচ্ছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন বানি ইসরাইলদের ঘটনা। বানি ইসরাইলদের ঘটনা, তিনটি বন্ধু, তিন বন্ধু, তারা আপনার কিনা সফর করছেন, দূর সফরে গিয়েছেন, আপনার মরুভূমি প্রান্তর, এমন ভাবে তারা সফর করেছে। এমন সময় প্রবল ঝড় হাওয়া, প্রবল বেগে ঝড় হাওয়া বইছে। ঝড় বইতে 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 এমন সময় দেখা গেল তারা নিজেকে বাঁচানোর জন্যে একটা গর্ততে তারা আশ্রয় নিয়েছে। আর আশ্রয় নেওয়ার পর আল্লাহর কি দেখেন পরীক্ষা, এমন সময় বড় পাথর এসে ওই গর্ত বা গুহাটাকে পুরো ব্লক করে দিল, বন্ধ করে দিল, আর কোন পৃথিবীর আলো পায় না। আপনি যদি ওরকম বিপদে পড়েন, আর নাই আলো নাই কিছু নাই, তা আপনি থাকতে পারবেন? থাকতে পারবেন না, তো মরে শেষ হয়ে যাবেন, কেউ খোঁজ পাবে না। এমন জায়গা মরু প্রান্তর, মানুষ নাই, কিছুই নাই, কে ডাকলে পাবে? বর্তমানে ফোন হলে আপনি ফোন করবেন, ভাইরে আটকে গেছি রে, আয় তাড়াতাড়ি উদ্ধার কর। কিন্তু এমন একটা সময় বানি ইসরাইলদের ঘটনা, তিনটা বন্ধু আটকে গেছে গর্তের মধ্যে। তো এমন হয়েছে আপনার কিনা পাথর, বড় পাথর এসে জম্পটা বন্ধ করে দিয়েছে। তিনজন মিলে ঠেলছে, পারছে না, কত বড় যে পাথর আছে, চেষ্টা করেও পারছে না। এবার এক অপরকে বলছে, ভাই রে, দুনিয়াতে কি তোরা ভালো কর্ম করেছিস? ভালো কাজ যদি করে থাকিস তাহলে ওগুলো আল্লাহর সামনে তুলে ধর, আল্লাহকে বল, দেখা যাক আল্লাহ পাথর সরাই কিনা।
কি করবে? একজনা বলছে, হ্যাঁ রে, আমি একটা ভালো কাজ করেছি, মানুষের একটা উপকার করেছি। কি উপকার? তো উপকারটা হচ্ছে যে আমি মা বাপের খিদমত করেছি, যা করি আর না করি, বাপ মায়ের খিদমতটা আমি খুব পারদর্শী। কেমন আমি মা বাপের খিদমত করতাম? আমি তো ছিলাম রাখাল, গরু চড়াতে যেতাম দূরে পারে, গরুকে ছাগল আপনার কিনা চড়াতে যেতাম। চড়াতে গিয়ে আমি গাই থেকে গরু আপনার কিনা বাট থেকে দুধ দহন করতাম। দুধ দহন করার পর সর্বপ্রথম আমার বৈশিষ্ট্য ছিল, আমিও খেতাম না, আমার বিবিকেও খেতে দিতাম না, আমার সন্তানদেরকে খেতে দিতাম না, আগে আমার মা বাপকে খাওয়াতাম, এরপরে আমরা এবং আমার সন্তানদেরকে খাওয়াতাম। এটা প্রতিদিন ছিল আমার কাজ। কিন্তু একদিন বন্ধুরে, এমন সময় একটা বিপদ ঘটলো, বহু দূরে প্রান্তরে চলে গেছি, রাত অনেক গভীর হয়ে গেছে, রাত অনেক গভীর হয়েছে, অনেক রাত্রিতে বাড়ি ঢুকলাম, গিয়ে দেখছি মায়ের জন্য সেম একই রকম দুধ দহন করেছে। এবার মায়ের সামনে নিয়ে যাচ্ছে, দেখছি তো মা আপা ঘুমিয়ে আছে, আর ঘুমানো মানুষকে কিন্তু জাগানো যাবে না, মা বাপ সুন্দর করে ঘুমিয়ে আছে। আমি মায়ের কাছে গ্লাসটা এইভাবে ধরে আছে, যতক্ষণ পর্যন্ত আমার মাকে পান না করাবো, যতক্ষণ পর্যন্ত আমার আব্বাকে পান না করাবো, ততক্ষণ পর্যন্ত আমি কাউকে দিব না। এবার সন্তানেরা কান্নাকাটি করে, আব্বা আপনি আমাকে দেন, কান্না খিদে লেগেছে, কিন্তু আমি দিচ্ছি না, দিচ্ছি না। কারণ মা এমন একটা জিনিস, বাপ এমন একটা জিনিস, পৃথিবীতে বাপ মানে তো আপনার কোনো সম্মান নাই, কারণ বাপ মাটা খুব দামি জিনিস, মা বাপ একটা ইজ্জতের জিনিস। বন্ধুরে, অথচ যাদের মা বাপ দুনিয়াতে বেঁচে আছে, আমরা কিন্তু বাপ মায়ের কিন্তু খিদমত করে না, মাকে দূরে ঠেলে দে, মাকে অবহেলা করে। কিন্তু এটা যদি আপনি করেন, জানেন কোনোদিন আপনি জান্নাত লাভ করতে পারবেন না। কারণ মা বাপ কলা জান্নাতুকা ওয়া নারুকা, মাই হলো জান্নাত, মাই হলো জাহান্নাম। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদারে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদারে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুকু ফাটাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। মা বাপকে কতটা ভালোবাসেন, গিলাসটা নিয়ে আছেন, মা বাপ যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আমার মাকে পান করাবো, যতক্ষণ পর্যন্ত পান না করাবো ততক্ষণ পর্যন্ত আমরা কেউ করব না। এভাবে করে সকাল হয়ে গেল। এমন সময় বাপ মা উঠে গেল, বাপ মাকে পান করালো। আল্লাহকে বলছেন, আল্লাহ এটা কোনো কারো জন্য নয় রে আল্লাহ, বরং তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমাকে ভালোবাসি বলে আমার বাপ মায়ের আমি খিদমত করেছি। আল্লাহ, আমি বড় বিপদে আছি, দয়া করে এই আমার কাজের ওসিলায়, এই কাজের মাধ্যমে তুমি পাথর থেকে আল্লাহ একটু গর্ত থেকে পাথরকে সরিয়ে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মা বাপের খিদমত করার কারণে ওই বা আপনার কিনা ওই বন্ধুর কাজটাকে আল্লাহ অ্যাকসেপ্ট করলেন, পাথর সরে গেল।
সম্পূর্ণ সরেনি, কিছুটা খালি, আরো আছে। এবার বলছে, তুই কিছু করিসনি রে ভাই, তুই দুনিয়াতে কিছু করিসনি, তুই করিস তো বল না আল্লাহকে।
তখন আল্লাহকে বলছেন, আল্লাহ।